সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমাদের দেশি মাছের, দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচ ছয় সাত আট পাঁচ ছয় সাত আট নয়।
এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো হচ্ছে চার হাজার পিসে এক কেজি পোনা দেখতেই পাচ্ছেন। এখানে যে মাছগুলো আপনারা নিয়ে যে কোনো জলাশয়ে কিংবা ট্যাঙ্কে কিংবা পুকুরে চাষ করতে পারেন আপনারা। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, প্রতি শতাংশে আপনারা পনেরোশো থেকে দুই হাজার পিস পোনা দিতে পারবেন। আর এই সমস্ত মাছে আপনার দেখা যায় এই গুলশা মাছের মতোই কোনো ভাইরাস হয় না এই দেশি ট্যাংরা মাছ। দেখতে পাচ্ছেন এটার কালারটাই কেমন, একদম সোনালি কালার মাছগুলো। আপনারা যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এখনকার দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পোনাগুলো এই মুহূর্তে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনাদের এক কেজি মাছ উৎপাদন করতে গেলে দেখা যায় একশো টাকা খরচ হবে। এক কেজি মাছ আপনারা বাজারে বিক্রি করতে গেলে এক থেকে এক কেজি খরচ একশো টাকা খরচ হবে। এক কেজি মাছ আপনারা বিক্রি করতে পারেন তিনশো থেকে চারশো টাকা কেজি। মানে এই মাছগুলো চল্লিশটা থেকে পঞ্চাশ টাকা কেজি হয় ছয় মাসে। আর এই সমস্ত মাছে বাসমান ফিট খায় কিংবা ডুবন্ত ফিট খাওয়াইতে পারেন। আর এই সমস্ত মাছের সাথে আপনারা কাপ জাতীয় রুই মিরকা, সিলভার ব্রিকেট চাষ করতে পারবেন। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টের ভিতর আপনাদের মতামত জানাবেন।